আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি গল্প নিয়ে হাজির হয়েছি যা দেখে আপনি না হেসে থাকতে পারবেন না। আজ আমরা কথা বলবো মজার এক মুভির গল্প নিয়ে যার নাম লাক। আপনি কখনো এমন দিন কাটিয়েছেন যেখানে সবকিছুতেই আপনার ভাগ্য খারাপ কাজ করছে? চলুন দেখি স্যাম নামের মেয়েটির সাথে ঠিক কি হয়েছিল যখন তার জীবনে একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে।
হেই বন্ধুরা, আমি আসিফ, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে মুভি_মনের_আলো।
আমাদের গল্পের নায়িকার নাম স্যাম। স্যামের জীবন একবার দেখলেই মনে হবে সে যেন দুর্ভাগ্যের রানী। যেটাই সে করে সেটাই উল্টো হয়ে যায়। যেমন পরীক্ষার খাতায় কলম ফেললে সেগুলো মেঝেতে পড়ে যায়, দরজা খুলতে গেলে হাত আটকে যায়, এমনকি পানির বোতল খুলতে গেলে বোতলটাই ফেটে যায়। বন্ধুরা, আপনি কি কখনো এমন অনুভব করছেন যে আপনার জীবনে কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না? তাহলে আপনার জন্য এই মুভিটি থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। যাই হোক, একদিন স্যামের সাথে ঘটে এক অদ্ভুত ঘটনা। সে রাস্তার এক কোণে দাঁড়িয়েছিল, তখন তার সামন দিয়ে হেঁটে যায় এক বিড়াল যার নাম বব। কিন্তু বন্ধুরা, এটা কোনো সাধারণ বিড়াল না, এটা একটি জাদুকরী বিড়াল যাকে দেখলে আপনার মনে হবে ইস, এটার সাথে থাকলে তো সবকিছু মজার হবে। কিন্তু আসলে স্যামের সাথে মজার কাণ্ডকীর্তির গল্প তখনও শুরু হয়নি। স্যাম এই ববের পিছু নিয়ে পৌঁছে যায় এক ম্যাজিক্যাল দুনিয়াতে যাকে বলে ভাগ্যের দেশ। হ্যাঁ, শুনতে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু ভাগ্যের দেশ এমন একটি জায়গা যেখানে সৌভাগ্য আর দুর্ভাগ্য তৈরি করা হয়। আপনার জীবনে কখন কি হবে সেটা এখান থেকেই ঠিক করা হয়। স্যাম এই দুনিয়াতে এসে চোখ বড় বড় করে দেখে যে এখানে দেবতারা মানুষের ভাগ্য নিয়ে খেলা করছে। স্যাম তো ভেবেছিল এখানে তার দুর্ভাগ্যের দিন শেষ হবে, কিন্তু আসল কাণ্ড তো তখনও শুরু হয়নি। স্যাম যখন ভাগ্যের দেশে যায় তখন সেখানে সে একের পর এক মজার কাণ্ড ঘটাতে থাকে। সে ভুল করে এমন কিছু মেশিন নষ্ট করে দেয় যা ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। এর ফলে শুরু হয় এক বিশাল দুর্ভাগ্যের ঝড়। কিন্তু বন্ধুরা, স্যামের দুর্ভাগ্যের সীমা নেই। যতবারই সে ভালো কিছু করার চেষ্টা করে ততবারই কিছু না কিছু ভুল করে সে। এটা এমন এক মজার মুহূর্ত ছিল যে আপনি না হেসে থাকতে পারবেন না। এমন সব দুর্ভাগ্যের মধ্যে স্যাম কিভাবে নিজেকে বাঁচায় তা দেখার জন্য তো আপনাকে পুরো গল্প শুনতে হবে। এই জাদুকরী বিড়ালটি স্যামকে সব সময় সাহায্য করার চেষ্টা করে, কিন্তু তাদের মধ্যে যে দুষ্টু মিষ্টি মজার সম্পর্ক গড়ে ওঠে তা না বললেই নয়। বিড়ালটি যেন সব সময় স্যামের বিপদের সময় পাশে থাকে, কিন্তু এমন ভাবে প্রতিবারেই কিছু মজার ঘটনা ঘটিয়ে ফেলে। এই বিড়ালটি এমন এক চরিত্র যাকে দেখে হাসতে হবেই। সবশেষে স্যাম শিখে যায় যে শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করাই সবকিছু নয়, আমরা নিজেরাই আমাদের জীবনের সমস্যাগুলো সমাধান করতে পারি। জীবনে খারাপ সময় হলেও আমরা যদি চেষ্টা চালিয়ে যাই তাহলে সেই খারাপ সময়গুলোকে কাটিয়ে উঠতে পারবো। বন্ধুরা, এই মুভির সবচেয়ে বড় বার্তাটি হলো ভাগ্য খারাপ হলেও নিজের উপর ভরসা রাখতে হবে। তাই নিজের জীবন নিয়ে কখনো হতাশ হবেন না। এই মুভির গল্প এখানেই শেষ। কিন্তু বন্ধুরা, এই মুভির মজার কাহিনী আপনাকে হাসাতে হাসাতে পাগল করে ফেলবে। যারা এখনো দেখোনি তারা একবার হলেও দেখে নিন, আর যারা দেখেছো তারা তো জানোই এটা বারবার দেখলেও দেখতে মন চায়। একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্টে জানান যে আপনার জীবনে মজার দুর্ভাগ্যপূর্ণ ঘটনা কি ছিল। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।